ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ভালোবাসা নিয়ে। ভালোবাসা যত কষ্ট তত। আসলে বিষয়টা কি, সাইকোলজিক্যাল এর একটা ব্যাখ্যা আছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক সময় দেখা যায় যে ভালোবাসার সম্পর্কে অনেকদিন অনেকে টিকে থাকতে পারে না। ভালোবাসার সম্পর্কটি হয়তোবা একটা ভালোভাবেই তৈরি হয়েছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত আর সেই ভালো লাগার বিষয়গুলো আর কাজ করছে না। নিজের ভিতরে একটা অশান্তি, সম্পর্কের ভিতরে অশান্তি, হয়তোবা এখান থেকে বের হয়ে গেলেও আবার ভালো লাগছে না, আবার থাকলেও ভালো লাগছে না। বিষয়টা কি, এটাকে আমরা অ্যাটাচমেন্ট থিওরির আলোকে আমরা ব্যাখ্যা করি এবং মনস্তত্ত্ব হলো এটাই। আমরা অনেক সময় আমরা বলি যে ভালোবাসা রিপিট ওপিট, অর্থাৎ যাকে আমরা অনেক বেশি ভালোবাসি তার প্রতি ঘৃণাবোধটাও বেশি থাকে। আমরা যখন কাউকে ভালোবাসি তখন আমার শারীরিক এবং মানসিকভাবে যে উদ্দীপনা সেটা কিন্তু কাজ করে। এটি যদি এমন হয় যে অনেক দিন ধরে কোনো একটা সম্পর্কে আছে এবং সম্পর্কটা আর ক্ষেত্রে আমাদের ভালো লাগার পরিমাণটা আমার শরীর এবং মন অ্যাবজর্ব করেছে, এটাকে ফিল করেছে, তাহলে কি হয় একটা সময় এই যে ভালো লাগার বিষয়গুলো বা যেটি আমার ভালো লেগেছে, ভালো লাগছে, যখন এই ভালো লাগাটা ওই সোর্স থেকে সেমভাবে না আসে তখনই আমার ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। আমার ইগো এবং সুপার ইগোর ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। হয়তো আমরা ভালোবাসার মানুষটাকে আমি আর আগের মতো পাচ্ছি না, হয়তো সে আমাকে আগের মতো কেয়ার করছে না। এটা অনেক কারণে কিন্তু হয়। অনেক সময় আপনার ভালোবাসার মানুষটি হয়তো সেই আগের যে এনভায়রনমেন্ট, পরিবেশ, যেখানে সে স্বতঃস্ফূর্তভাবে তার কথাগুলো আপনার সাথে বলতে পারতো, আপনি কোনো রকমের সন্দেহ করতেন না, বা ঠিক আপনার ক্ষেত্রে হয়তো বা এমন হয়েছে যে আপনার পার্টনার এখন সন্দেহের বিষয়টি চলে এসেছে তার ক্ষেত্রে, অথবা আগে যে সম্পর্কের ক্ষেত্রে একজন একজনের প্রতি যে একটা গ্রিটিংস থাকতো সেটি থাকছে না। আপনারা এখন সরি বা thank you এই কথাটা হয়তো বা বলছেন না। তার কারণ হচ্ছে যে সম্পর্কটা সেই আগের মতো নেই। ভালোবাসার বিষয়টা হলো একটা এমন একটা বন্ডিং, একটা কানেকশন, যেটি একে অপরকে আরও চিনতে জানতে স্বাচ্ছন্দ্য বোধ করে সবাই, এটা উভয় পার্টনারই। কিন্তু এটা যদি অনেক দিন ধরে যদি সম্পর্কটা খারাপ থাকে, আস্তে আস্তে কিন্তু সম্পর্কের পরিমাণটা, সম্পর্কের ভিতরে যে আত্মীয়তা, একটা আত্মার আত্মীয়তা, সেটা কিন্তু থাকে না। এখন ভালোবাসা যখন বেড়ে যায়, দেখবেন যে একটা সময় হয়তোবা কষ্টটা বেশি হয়। এর কারণ কি? কারণ আপনার যে পার্টনার আছে তাকে ভালোবাসছেন, তার মন তাকে আপনি বুঝেছেন, তার পারিপার্শ্বিকতা সব কিছু আপনি বুঝে ফেলেছেন। কিন্তু সে যদি কোনো রকমের ডিপ্রেশন, অ্যাংজাইটি অথবা তার সোশ্যাল যদি কোনো রকমের ইস্যু থাকে বা ফ্যামিলিগত কোনো যদি ইস্যু থাকে, যখন আপনার সাথে শেয়ার করে, আলটিমেটলি তো আপনারও খারাপ লাগে। বিষয় হচ্ছে যে এটাই, যে এই বিষয়টা যখন অনেক দিন ধরে থাকে, তখন কিন্তু আমরা ফ্লাইট অ্যান্ড ফাইট মোডে চলে যাই, অর্থাৎ এই সম্পর্কে থাকবো কি থাকবো না সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা হয়। মূলত এই যে ভালোবাসার বিষয়টা, সেটা কিন্তু অনেক সময় আমার অ্যাটাচমেন্ট, অর্থাৎ আমার ছোটোবেলাটাতে আমি কাদের সাথে মিশেছি, তাদের সাথে আমার বন্ডিংটা কেমন ছিল, আমি যখন রাগ করতাম তখন আমার রাগ ভাঙাতো কে, আমার যখন ক্ষুধা লাগতো তখন আমাকে খাবার দিত কে, আমি যখন ভয় পেতাম আমাকে দেখাশোনা কে করতো, আমি কার কাছে যেতাম। তাহলে এই যে জায়গাগুলোর উপরে অনেক কিছু নির্ভর করে, যেটা আমরা অ্যাটাচমেন্ট থিওরিতে বলে থাকি। অনেক সময় দেখা যায় যে এই যে ছোটোবেলাতে যদি একটা অ্যাংশাসনেস, হ্যাঁ আমি ভয় পাচ্ছি, একটা ভয় কাজ করে, সেটা হয়তোবা পরবর্তীতে একটা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে ভয় আসতে পারে। একটা নিজেদের ভিতরে একটা বন্ডিংয়ের জায়গাটা হয়তো বা কানেকশন থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যখন ওই ব্যক্তি ছোট ছিল, হয়তোবা তার প্যারেন্টাল ফিগার যারা ছিল, বাবা বা মা, অথবা তার আত্মীয় স্বজনের ভিতরে কেউ যিনি তাকে অনেক বেশি দেখাশোনা করতো, অভিভাবকত্ব প্রকাশটা তার ভিতর থেকে আসতো, তার সাথে অ্যাটাচমেন্টটা ভালো হচ্ছে না। এই যে অ্যাটাচমেন্টটা ভালো হচ্ছে না, এটাই হয়তোবা একটা সময় তার একটা ডিসোসিয়েশন তৈরি করে, কোনো সম্পর্কে গিয়ে বেশি দিন টিকে থাকতে পারে না, নিজেদের ভিতরে বিভিন্ন রকমের দ্বন্দ্ব হয়। তাহলে এখন আসেন যে এখান থেকে বের হওয়ার উপায় কি। বের হওয়ার উপায় হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনার এই জায়গাগুলো, যে অ্যাটাচমেন্ট স্টাইলটা কীরকম তৈরি হয়েছে, ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় ভালোও যাবে খারাপও যাবে, এবং সেই জায়গাগুলোকে মেনে নেওয়া, যদি মানা না যায় তাহলে যেটা হবে যে প্রফেশনাল কাছে গিয়ে এই সঠিক একটা কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার যে ইস্যুগুলো বা আপনাদের ইস্যুগুলো রিজলভ করা। এছাড়াও যেটা করা সম্ভব সেটা হলো আপনি একটু লক্ষ্য করবেন যে আপনাদের ভিতরে যখন কনফ্লিক্ট হয় তখন হয়তোবা আপনার একজন একজনকে হোয়াই প্রশ্নটা করেন, কেন কেন কেন। সো এই কেনর প্রশ্ন উত্তরটা না দিয়ে বরং একটা সমাধানের জায়গাটা তৈরি করা, ওপেন ডিসকাশন, খোলামেলা আলোচনা করা, তাহলেই দেখবেন যে আপনাদের ভিতরে বন্ডিংটা যেমন থাকবে, আপনি যতই বড় হন বা আপনাদের সম্পর্কটা যতই বড় হোক না কেন, আপনার ভিতরে ভালোবাসার বন্ডিংটা সারা জীবন একইভাবে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।